আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। Salsabeel Academy র learning Quran A to Z কোর্সের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের টপিক হচ্ছে মাদের হরকত। আজকে আমরা মাদের হরকত কোনগুলা, মাদের হরকতের এমন ব্যবহার, আমরা এগুলো সম্পর্কে বিস্তারিতভাবে জানবো ইনশাআল্লাহ। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমত মাদের হরকত কোনগুলা? মাদের হরকত হচ্ছে তিনটি। মাদের হরকত কয়টি? তিনটি। খারা জবর, খারাজের উল্টা পেশ। মাদের হরকত তিনটি। এক, খারা জবর খারাজের উল্টা পেশকে মাদের হরকত বলে। এবং মাদের হরকত যে হরফের ওপর থাকবে, ঠিক আছে, মাদের হরকত যে হরফের ওপর থাকবে সেই হরফের উচ্চারণকে এক আলিফ টেনে পড়তে হবে। সেই হরফ এক আলিফ টেনে পড়তে হবে। আমি আবারও বলছি, মাদের হরকত যে হরফের ওপর থাকবে সে হরফকে এক আলিফ টেনে পড়তে হবে। যেমন এই যে মাদের হরকত একটা আছে খারা জবর, খারা জবর বায়ের উপর খারা জবর আছে, তার জন্য বাকে এক আলিফ টেনে পড়তে হবে। বা খারা জবর বা, ইয়ার উপর খারা জবর আছে, এর কারণে ইয়াকে এক আলিফ টেনে পড়তে হবে। ইয়া খারা জবর ইয়া। হুম, সেমভাবে পরবর্তীগুলা র খারা জবর র, মিম খারা জবর মা, লাম খারা জবর লা, ওয়া খারা জবর ওয়া, নুন খারা জবর না, হামজা খারা জবর আ, হা খারা জবর হা, আইন খারা জবর আ, হা খারা জবর হা, গইন খারা জবর গ, খ খারা জবর খ, তা খারা জবর তা, সাল সা খারা জবর সা, জিম খারা জবর জা, দাল খারা জবর দা, জাল খারা জবর জা। সেম, একেবারে সেম, খালি খারা জবর দিয়ে এক আলিফ করে হরফগুলোকে টানতে হবে, ঠিক আছে। সিন খারা জবর সা, শিন খারা জবর শা, সদ খারা জবর স, দদ খারা জবর দ, ত খারা জবর ত, দ খারা জবর জ, ফা খারা জবর ফা, কফ খারা জবর ক, কাফ খারা জবর কা, হামজা খারা জবর আ, হামজা খারাজের ই, হা হা খারাজের হি, হামজা উল্টা পেশ উ, হা উল্টা পেশ হু, ওয়া উল্টা পেশ উ, হা ইয়া খারাজের ই। মানে এগুলো জাস্ট খারা জবর হলে আপনি একালিফ করে আপনাকে টানতে হবে, এটা আপনাকে প্রথম মাথায় রাখতে হবে। খারা জবর হলেও একালিফ টান, খারা জের হলেও একালিফ টান, উল্টা পেশ হলেও একালিফ টান। হামজা খারা জবর আ, হামজা খারাজের ই, হা খারাজের হি, হামজা উল্টা পেশ, এটাকে কি বলে? উল্টা পেশ। পেশ এটা হচ্ছে পেশ, আর এই পেশটাকে উল্টায় লিখলে কি বলে? উল্টা পেশ। হামজা উল্টা পেশ উ, হা উল্টা পেশ হু, ওয়া উল্টা পেশ উ, ইয়া খারাজের ই, ঠিক আছে।
হ্যাঁ, আজকের ক্লাসটি এ পর্যন্তই। আজকের ক্লাসে আমরা মদে হরকত সম্পর্কে জানলাম। মদে হরকতটা অনেক ইম্পর্টেন্ট। এই মদে হরকতের ব্যাপার কোরআন শরীফে অনেক জায়গায় আপনি দেখতে পাবেন। অতএব এই ক্লাসটি আপনি আপনারা মনোযোগ দিয়ে করবেন, ঠিক আছে? আজকের ক্লাসটির দৈর্ঘ্য একটু কম হলো সমস্যা নেই। ক্লাসটি আপনি পাঁচ মিনিটে করবেন, পাঁচ ছয় মিনিটের ক্লাসটি করবেন, দেখবেন এই বিষয়ে আপনার যত কনফিউজ আছে সব সমাধান হয়ে যাবে, ঠিক আছে ইনশাআল্লাহ। ক্লাসটি অবশ্যই মনোযোগ দিয়ে করবেন, আর যদি কোথাও সমস্যা হয় বুঝতে তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।